সকাল and welcome back to my new daily vlog. তো গাইস আজকে আমরা যাচ্ছি যাবো স্কুলে, ঠিক আছে? কারণ স্কুলে আমাদের একটা ফাংশন আছে, পঁচাত্তর বছর পূর্ণ হয়েছিল বলে তোমাদেরকে অনেক কটা ভিডিওতে বলেছিলাম। হ্যাঁ, তো আজকেই হচ্ছে সেই ন তারিখ, ঠিক আছে, জানুয়ারি মাসের আজ থেকেই শুরু হবে। তোমাদের আরমান ভাইয়ের আজকে মানে যাত্রার পাঠ আছে, ঠিক আছে?
বিদ্যালয়ে উপস্থিত আছো প্রত্যেক ছাত্রছাত্রীকে বলছি, কেউ ক্লাসরুমে যাবে না।
বছর উপলক্ষে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের এখানে ফাইনালি চলে এসেছে, আমাদের পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে মহরমপুর মতিলাল বিদ্যা মন্দিরের শান্তনু ভাই আছে, ঠিক আছে?
স্টেজের সামনে যে হ্যালো, যে সকল ছাত্রছাত্রী গেটের সামনে রয়েছে তোমাদের সবাইকে ওখানে প্রয়োজন নেই।
এই যে দেখতে পাচ্ছ,
যে সকল ছাত্রছাত্রী অহেতুক গেটের সামনে ভিড়, সামনে চেয়ারে এসে বসো। কোনো ছাত্রছাত্রী কোনো ক্লাসরুমে ঢুকবে না।
দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমাদের মূল স্টেজ। এই দেখতে পাচ্ছ পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে মহরমপুর মতিলাল বিদ্যা মন্দির। খুব সুন্দর লাগছে এই জায়গাটাকে। এখানে আমাদের আজকে স্টেজ প্রোগ্রাম হবে। এখন যাচ্ছি, আমাদের রিহার্সাল চলবে এখন, যাত্রা আমাদের আরমান ভাই সবাই আছে, ঠিক আছে? চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, যদি ঢুকতে দেয় তোমাকে। আমাদের নতুনভাবে সাজানো হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজ্ঞাপন অনেক কিছু লেখা লেখা আছে। যে এই ঘরটা সাজানো হয়েছে, চলো আমরা প্রবেশ করছি। এখানে আমাদের আরাফাত আছে, ঠিক আছে, আমার সাবস্ক্রাইবার ভাই আছে এখানে, দেখতে পাচ্ছ সমস্ত জিনিস আছে। এই দেখো, আমরা এখন আবার নেক্সট লোকেশনে যাচ্ছি, ঠিক আছে? আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ আসছেন, আমাদের হাজি দাদুর সঙ্গে আসছে, ঠিক আছে?
দিচ্ছি, যারা ছাত্রী ঢুকে আছেন অনুগ্রহ করে আপনি বিদ্যালয়ের পিছনে ফয়ার মাঠের কাছে অনুরোধ করছি, বিদ্যালয়ের ভিতরে কোনো ছাত্রছাত্রী প্রবেশ করবেন না।
এখন নামাজ পড়ার টাইম হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি ওইখান থেকে, স্কুল থেকে চলে এসেছি। তো এখন জুম্মার নামাজটা আদায় করবো, এরপর ঘরে হালকা খাওয়া দাওয়া করে আবার স্কুলে যাবো, ঠিক আছে? তো চলো আগে জুম্মাটা পড়ে নিই।
তো গাইজ আমরা এখনও মানে কি খাওয়া দাওয়া করিনি, এবার যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো এখন চলে এসেছি আমরা খাওয়ার জায়গায়। দেন এখানে আসার পর আমরা হালকা করে খাওয়া দাওয়া করে নিলাম।
যাত্রা ওদিকে হচ্ছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন সন্ধে হয়ে গেছে, তো চলো এখনো যাত্রা হবে, আমাদের আরমান ভাইরা উঠবে, তো সেখানে দেখবো। আর কিছুক্ষণ পরেই তোমরা যাত্রা শেষ হবে, তারপরেই আমার ভিডিও শেষ হয়ে যাবে, ঠিক আছে।
তো গাইজ দেখতে পাচ্ছ যাত্রা শুরু হয়ে গেছে এখানে। আর এখানে কিছু মানে ফার্স্টে যেমন যাত্রা হয় পরপর পার্ট পার্ট আসবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এক্ষুনি আমাদের আরমান ভাই পুলিশের রোল নিয়ে উঠবে।
ছাত্র দুটি বেজায় জ্যাঠা, কাউকে নাহি মানে, সবাই ধরো ওদের কানে।
তো এই যে প্রথম পার্টটা হয়ে গেছে যাদের হওয়ার, ঠিক আছে। এবার অন্য যারা আছে এবার তারা উঠবে।
লাগছে রে আয়ুষ, আয়ুষ হ্যাঁ, পাল বলছি চোখ ঘোলায় শুধু মারা। এই কে দিয়েছে দেখ, নাটকটা দেখ।
রোজ ভাবি জমিদার মশাইকে বলে বলে তার বাড়িতে একটা টোল বসাবো, কিন্তু কিন্তু একটু নিরিবিলিতে যে কথাটা বলবো তার হয়ে উঠলো না। সব বাঁদর জুটেছে। ওই আবার চললো, এ এখন সারাদিন চলবে। গলাটা নয় যেন ফাটা বাঁশ, গানের তালায় পাড়া শুদ্ধ লোক ত্রাহি ত্রাহি। ওই একটা পুলিশ যাচ্ছে, ওকে একটু ডাকা যাক। ও পাহারাওয়ালা, এদিকে আও, এদিকে আও।
আরমান উঠছে।
দেখো, हमारे पाশের বাড়ি में दिन रात भर ऐसा खैस खैस करता है, निद्रा অত্যন্ত ব্যাঘাত होता है।
ও কর, চুপ কর।
इसका कुछ प्रतिकार হয় না রে বেটা?
क्या बोलता बाबू?
আহা, এটা দেখি একবার নিরক্ষর মূর্খ। বলছি हमारे পাশের বাড়ি में एक तो गाনের उस्ताद है, उसका कोई कांडो ज्ञान नहीं है, दिन रात भर सिर्फ सारे गामा में बाजता है।
এরকম নাম মশা হাসাবে।
क्या होता?
अरे खेलो जा पड़ता है
अरे हम क्या करेगा बाबू, वो हमारे काम नहीं है।
ना, তোমার কাজ না, মাইনে খাবে তুমি আর কাজ করবে বেচারাম তেলি।
हाँ बाबू।
চেঁচাস কাহে হ্যাঁ, চেঁচাস কাহে ফের ऐसा পুজোর বকশিস तो ऐसा उत्तम मध्यम देगा, तेरा छोटा मुंह भोता कर देगा।
আরে পাগলা है রে, পাগলা है।
তো আরমানদের পার্ট শেষ হয়ে গেল, বাংলা কথা না বুঝতে পেরে তারা পালিয়ে গেল।
ওই যে
পুলিশটা ছিল ওইটাই হচ্ছে আরমানরা ছিল, আরমান আর রোহন দুজনে দুটো পার্ট করলো পুলিশের। তো গাইস দেখলে তোমরা।
তো গাইস কালকে আমি রাতের বেলা ভিডিও শেষ করতে ভুলে গেছিলাম, কারণ রাত থেকে আসতে দেরি হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.